আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমার শখের বাগানে। আর আমার বাগানে কি কি সবজি আছে, ফল গাছ আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার হাঁস দেখাইও, চীন হাঁস। এই ভদ্র মানুষের মতো বসে রয়েছে, আরাম করতেছে চীন হাঁসে। সে হাঁস যাইও না তোমরা, থাকো। মাশাআল্লাহ, একটা গাছের মধ্যে কত বেগুন ধরছে। রোজার মাসে কি করবো, এগুলা বেগুনই বানাবো, আবার খাওয়াও যাবে। এই যে এই গাছে অনেকগুলো না, মাশাআল্লাহ। একটু বড় হইলে পারবো আরো। এই যে এই গাছে কতগুলো বেগুন, এ বেগুনের গাছ একবার খাই ফেলছে চীন হাঁসে। আম গাছে বোল আসে নাই এখনো, আসবে। এটা কলবের আম গাছ। বেগুন পাড়তে এসে দেখি বড়ই গাছে বড়ই ধরছে। এটা হলো বলবড়ি গাছ, ছোটবেলা বলতাম বলবড়ি। মাশাআল্লাহ, এটা কলবের গাছ। ওই যে একটা বড়ই ধরছে, লাগল পাবো। এই যে, এই যে মাশাআল্লাহ কত বড় হয়েছে। আরেকটু বড় হোক পরে পারবো। বাগানে সরফি গাছ আছে, ফুল আসছে সরফি। এই যে সরফি সব প্রত্যেকটা গাছে ধরবে। এই যে সরফি গাছ এখানে। জলপাই আসে নাই, আসবো। জলপাই গাছে জলপাই আসে নাই এখনো। মাশাআল্লাহ কত বড় বড় কলা দেখেন, এগুলো সাগর কলা, অনেক বড় হয়ে গেছে। বাগান করলে ভালোই লাগে, নিজের হাতে সবকিছু খাওয়া যায়, পারা যায়। মাশাআল্লাহ আমার বাগানে সব জাতের গাছ আছে। বেগুন পাড়তে এসে দেখি কলাও দেখে গেলাম, বড়ই, সরফি ফুল, দেখি লিচু গাছে বোল আসছে কিনা, লিচুর ফুল। বিকালবেলা বাগানে ঘুরতে ভালোই লাগে। এটা হলো কলবের আম গাছ। এটা কি ছোটবেলায় ফুল দিয়ে খেলতাম, দেখি সাদা ফুল, নাক ফুল বলতাম। এখানে একটা লিচু গাছ, তো লিচু ফুল আসে না এখনো, আসবে। গাছটা আসলে বড় হয়েছে, আসবে। এগুলো কলবের ছাড়া। আর এখানে তো সরফি গাছের আগাটা ভেঙে গেছে, ডালও কিছু মরছে।
এই যে লেবু গাছে ফুল আসছে, জারা লেবু এগুলো। বাগানের ভিতরে সব জাতের ফল গাছ আছে, ফুল গাছ আছে। এই যে লেবু ধরছে মাশাআল্লাহ। যে এখানে অনেক ফুল, এই ফুল পড়ে যেতেছে, পানি দিতে হইব গাছের গোড়া। যারা লেবু অনেক বড় বড় লেবু এগুলা। গাছটার আগাটা মরে গেছে না, করুই গাছ এটা। এই গাছে ফুল আসছে, এটাও জারা লেবুর গাছ। এই যে ফুল ধরবে মাশাআল্লাহ, অনেক লেবু ধরে। বাগানে সব জাতের গাছ আছে, আবার কাঠ গাছ আছে, কিছু লাকড়ির গাছে বুনা দিছি। যে এই গাছে অনেক পাতা ছড়াইছে, নতুন পাতা হইছে, কিন্তু ফুল আসে না, আসবে। এগুলো কলমের চারা অনেক লিচু ধরে। বাগানে আসলে সব গাছ আছে। নারিকেলের চারা বুনে দিছি, জলপাই, সরপি, কমলা, মালটা, সব জাতের গাছ। যে সিম আর এখন পারবো না, আজকে পারবো না, এগুলা পাকার জন্য রাখছি। এই যে পেঁপে গাছে ফুল আসছে, এটা কি পুরুষ গাছ না মহিলা গাছ জানি না, বুঝতেছি না। ধরে না তো পেঁপে এখনো ফুল আসছে, ধরবে মনে হয়।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।